বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় শিক্ষার্থী, তোমাদেরকে Bijoy Bangla Academy-র পক্ষ থেকে আমি মোজাম্মেল স্যার তোমাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। এটি কুমিল্লা বোর্ড 2025-এর বাংলাদেশ বিশ্ব পরিচয় বিষয়ের MCQ প্রশ্নের সমাধান। সকল শিক্ষামূলক আপডেট ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা অবশ্যই তোমার পিতামাতাকে সম্মান করবে, কারণ পিতামাতা তোমার সবসময় উত্তম সঙ্গী। যারা পিতামাতার খেদমতে নিয়োজিত থাকে তারা অবশ্যই জীবনে সফলতা অর্জন করতে পারে। সবসময় পিতামাতার আদর্শে জীবন গঠন করবে, ইহকাল এবং পরকালকে সঙ্গী করে পাঁচ ওয়াক্ত সালাত কায়েম করবে। ইনশাআল্লাহ মহান রাব্বুল আলামিন তোমার ভালো ফলাফলের জন্য যথেষ্ট ভূমিকা রাখবে। যদি তুমি ধর্মের সাথে সম্পৃক্ত থেকে তাহাজ্জুদের নামাজের সাথে জীবন গঠন করো, নিশ্চয়ই তুমি সফলতা পাবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। A lot of thanks. আসসালামু আলাইকুম।